আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি ইলিশ মাছ দিয়ে শসা দিয়ে রান্না করব। তো এই যে দেখেন, শসা আর মাছ নিলাম, মাছটা এখন তেলে ভাজবো। আর হলুদ মরিচ মরিচ সব কিছু মশলা নিলাম। এখন মাছগুলারে আমি একটা পাইপেন বসাই মাছগুলাকে আমি ভাজতেছি। আর এখানে নারিকেল আর জিরা এগুলাকে আমি শিলবাটায় অফ ক্যামেরায় বেটে নিলাম। তো এখন এই যে আমি মাছগুলাকে ভাজার শেষ করে একটা পাতিল বসাই দিলাম। এখানে আমি তেল দিলাম, পেঁয়াজ কাঁচামরিচগুলা দিই এগুলাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই যে দেখেন, নাড়াচাড়া করে আমি ওই যে হলুদ মরিচ লবণ নিলাম, ধনিয়ার গুঁড়া এগুলা দিয়ে দিলাম। আর সেই এক চুলা দিয়ে আমি একটু গরম পানি বসাইলাম। তো এখন মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে একটু পানি দিলাম। দিয়ে এগুলাকে আমি একটু মশলাটার একটু কষাই। এখন আমি নারিকেল আর ওই জিরা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন এগুলাকে আমি আমি একটু আবার নাড়াচাড়া করে নিব। আর এখানে দিলাম আদা রসুন আমার ব্লান্ডার করা ছিল। তো এখন এই নারিকেলটাকে আমি এখন একটু নাড়াচাড়া করে একটু কষাই নিতেছি। দেখেন, এই যে তো আমার কষানো শেষ। এখন আমি দিয়ে দিলাম শসা। এর আগে আমি শসা কেটে ধুয়ে নিলাম। এখন এগুলা দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে আমি এখন নাড়াচাড়া করে নিতেছি। আসলে আমাদের দেশে অনেক তরকারির সাথে নারিকেল খায়, তো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, আমরা নারিকেল দিয়ে শসা দিয়ে খাই। আপনারা খান কি না কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কখনো না রান্না করেন তাহলে আমি যেভাবে রান্না করি আপনারা এইভাবে রান্না করি একবার খাই ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। তো এখন আমি নারিকেল গুঁড়া দিয়ে এগুলাকে আমি একটু কষাই নিয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে আবার আমি একটু কষাই নিতেছি। এই যে দেখেন, কষাই নিতেছি। এখন আমার কষানো শেষ, ওই গরম পানিটা ঢেলে দিলাম। তো গরম পানিটা ঢেলে দিয়ে এখন এগুলা আমি তরকারিটা প্রায় আমার হয়ে গেছে। এখন ওই মাছ ভাজিটা দিয়ে দিলাম। এই দেখেন, মাছ ভাজিটা দিয়ে আমি এখন এগুলারে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি।
প্রায় আমার তরকারিটা হয়ে আসছে। আমি দেখলাম আর কি লবণ লাগবো কিনা, তো পরে দেখলাম যে লবণ আর লাগবো না। তো ওই যে আমার ছাদ বাগান থেকে ধনিয়া পাতা আনি দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। আপনারা এইভাবে বাসায় রান্না করে ট্রাই করবেন।